Hello guys, welcome back to our channel Puja's ব্লগে তোমাদেরকে স্বাগতম। তো আজকে আমি যাচ্ছি হলো গিয়ে আমার বাড়ি অনেক দিন পর, তো প্রায় এক বছর পর আমি আমার বাড়ি যাচ্ছি। তো আমার দাদা এসেছে আমাকে নিতে কালকে রাতে, তো আজকে আমরা যাচ্ছি সকাল সকাল। তো সামনের সপ্তাহে জামাই ষষ্ঠী আছে, যার জন্য আমি এক সপ্তাহ আগেই বাড়ি চলে যাচ্ছি। তো এই যে পুচকু আর আমি যাচ্ছি, আর আমাদের সাথে আছে হলো আমার ভাগ্নি, এই যে মনা, সবাই তো ওকে চিনে। আর এদিকে দেখো আমার দাদা এসছে আমাকে নিতে। তো চলো এখন বেশি কথা না বাড়িয়ে বাড়ি যাই আর আজকের দিনটাকে স্টার্ট করা যাক। যেতে যেতে পৌঁছে গেলাম কলিয়াভোমরা ব্রিজে। তো এইখানে তোমাদেরকে দেখাচ্ছি একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল কিছুদিন আগে, একটা গাড়ি পুরো ভেঙে মানে জলে পড়ে গেছিলো। তো ওই জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে সেই স্পটটা, এই যে দেখতে পাচ্ছ ব্যারিকেড দেওয়া আছে, এই এখান দিয়ে গাড়িটা ভেঙে পড়ে গেছিলো জলে কিছুদিন আগে। তো চলো আর বেশি কথা বাড়াচ্ছি না, এখন যাই।
তো আমরা চলে এসেছি বাড়িতে। তো এখন আমরা দেখো এই যে লাল লাল তরমুজ খাচ্ছি সবাই মিলে, এখন তরমুজ খাবো। আর পুচকোর মামার সাথে গিয়েছে একটু পাড়া টোলাতে। নিয়ে দেখো ঘুম পাড়াতে গিয়েছিলাম, আর এদিকে দেখো এসে রান্নাঘরের পুরো জল ফেলে, এই দেখো এখন কি করছে, রান্নাঘর মুছছে জলগুলো। দেখো দেখো ওর দিদুনের কাজ করে দিচ্ছে। তুমি কি করছো? ঘর মুছছো? তোমাকে কে বলেছে ঘর মুছতে? দেখো চলো চলো ওই ঘরে চলো, যাবে না তুমি? তো গাইস এই যে আমাদের এখানে কনস্ট্রাকশনের কাজ চলছে, তার জন্য এখন আপাতত এইভাবেই মানে আছি, মানে আমাদের এখানে আর কি এখন টেম্পোরারি এইভাবেই সব কিছু উলট পালট অগোছানো হয়ে আছে, কারণ কি আমাদের ঘরগুলো অনেকটা নিচু হয়ে গেছিলো, যার জন্য ঘরে জল ঢুকছে, মানে বর্ষাকালে না এখানে জল হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ, এইদিকে দেখতে পাচ্ছ এগুলো ফেটে জল বেরোচ্ছে, যার জন্য এখানে ঘর করা হচ্ছে। তো ঘর কমপ্লিট হতে হতে এখানে আপাতত মানে কষ্ট মষ্ট করে আর কি থাকতে হবে আমাদের। আর এদিকে পুচকু রান্নাঘর, এটা আমাদের রান্নাঘর, এটা আমাদের বড় ঘর। কিন্তু এখানেই আমাদের এই পুরনো ঘরগুলোতে আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে, আমরা এখানেই জন্মকর্ম মানে জন্ম হয়েছে। আর আমাদের কি হয়েছে না, আমাদের কিন্তু এটা দোতলা বাড়ি, কিন্তু কি হয়েছে আমাদের পাড়ায় তখন মানে এক দুটো হয়তো পাকা বাড়ি ছিল, মানে তখন সব মানে কাঁচা কাঁচা বাড়ি, বেড়ার বাড়ি ছিল। তো আমাদের ঘরটা তখন পাকা ছিল, আর অনেকগুলো সিঁড়ি বেয়ে তারপর ঘরে উঠতে হতো এই ঘরে। আর এখন সবাই নতুন ঘর বানাতে বানাতে সবাই একটু উঁচু উঁচু করে করে বাড়ি বানায়। তো বাড়ি বানাতে বানাতে এখন আমাদের ঘর অনেকটাই নিচু হয়ে গেছে, একটা সিঁড়ি নেমে তারপর ঘরে নামতে হচ্ছে, যার জন্য এখন জলও হচ্ছে। তার জন্য এখন এদিকে আমাদের এক্সট্রা করে আবার নতুন করে ঘর তোলা হচ্ছে। তো এই জন্য সব কিছু অগোছানো হয়ে আছে। ঘর কমপ্লিট হলে তখন গিয়ে সব কিছু ঠিক হবে। তো চলো আমি পুচকুকে নিয়ে আসি, ও দুষ্টুমি করছে, মাকে খেতে দিচ্ছে না। তো পরে তোমাদের সাথে কথা হচ্ছে। এটাই তো। তো বসে বসে অনেকক্ষণ ওয়েট করলাম, আমার ছেলে কিছুতেই ঘুম থেকে উঠছে না। তো এখন কি করব না করব, কন্টেন্টও দিতে পারছি না তোমাদেরকে, তাই ভাবলাম বিয়ের অ্যালবামটা বের করি। অ্যাকচুয়ালি বিয়ের অ্যালবাম না, আমি না আমার পুরোনো অ্যালবামগুলো খুঁজছিলাম যেখানে আমার ছোটোবেলার ফটো। তো আমার মা বলছে মার নাকি ধৈর্য নেই এখন এইসব বের করার। তো হাতের কাছে ছিল আমার বিয়ের অ্যালবামটা, তো এখন এইটাই বের করলাম। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি আমার বিয়ের অ্যালবামটা। তো চলো তোমাদেরকে দেখাই। এই যে এইটা হচ্ছে ফার্স্ট পেজ, ফ্রন্ট পেজটা, এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে আমার বড়মশাই, এই হচ্ছে আমি, আর এইটা হচ্ছে আমি। এটা হলো দুঃখ দুঃখ ফেস, আর এটা হচ্ছে হাসি হাসি ফেস। তো চলো। আর আমার ভিডিও ক্যামেরাম্যান যে ছিল ও আমার ফ্রেন্ড ছিল, আর ও খুব সুন্দর করে দেখো আমার অ্যালবামটা বানিয়েছে। আর এদিকে দেখো কি সুন্দর সুন্দর লাইন্স লিখেছে বাংলা গানের, যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই, যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই। ঠিক আছে, এরকম লাইন্স লেখা আছে প্রত্যেকটা সাথে। এইটা আমার বাসি বিয়ের ফটো। আমার বাসি বিয়েতে আমাকে মোটা লাগছিল, আর আমার বিয়েতে দেখো আমাকে মানে একটু হালকা পাতলা লাগছিল। দুটো মনে হচ্ছে দুটো মেয়ে। এই ফটোটা আমার ঘরে বাঁধানো আছে। Help me, help me. এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার গায়ে হলুদের ফটো। এই হচ্ছে আমার পাড়ার এক বৌদি, এটা হচ্ছে আমার দিদি কোচবিহারের, আর এটা আমি, আর এটা আমার আরেক দিদি। এখন এখানের সববার বিয়ে হয়ে গেছে, এই দিদিরও বিয়ে হয়ে গেছে, এই দিদিরও বিয়ে হয়ে গেছে, এটা আমি। আর এই হচ্ছে আমার ফ্রেন্ডস, এর বিয়ে হয়ে গেছে, এর হয়নি, এর হবে, এর হয়নি, এর হয়নি। এই যে আমার বাবা, এটা বৃদ্ধির ফটো। আমার মামা আমার গোত্রান্তর করেছিল, মানে আমার আমারকে আমার মামা দান করেছিল, তো এখানে গোত্রান্তর হচ্ছে। আর এই হচ্ছে জল ভরার ফটো। তো এখানে এত লোক আছে, এটা আর তোমাদেরকে এখন চেনানো যাবে না, এত লোক গিয়েছিল আমার জল ভরায়। এই যে আমাকে স্নান দিচ্ছে, অধিবাস, অধিবাস না কি বলে, গায়ে হলুদের স্নান, মানে বিয়ের দিন যে স্নানটা দেয় ওই স্নানটা।
গায়ে হলুদ
এই আমার মেহেন্দি, আমার ফ্রেন্ড এঁকেছিল আমাকে মেহেন্দি, আমার কলেজের যিনি আমার ক্যামেরাম্যান, ওর বউই আমাকে মেহেন্দি পরিয়েছিল।
এইগুলো সব আমার গায়ে হলুদের ফটো। এই, এটা আমার এক দিদি পিস্তত, এই দুটো আমার কাকি, ছোটো মা আর সেজো মা, আর এই হচ্ছে আমার পাড়ার এক বউ। এই যে বিয়ের ফটো দেখো।
আমি
আমি মানে তুমি, আর তুমি মানে আমি, বুঝলে? বিবাহ বন্ধন, এগুলো আমার হ্যাপি হ্যাপি ফেস। এই যে এখানে অনেক লোক আছে, চিনাতে বসলে দেরি হয়ে যাবে।
এটা তোমাদের ঘরে বাঁধানো না?
হ্যাঁ, এটা আমার ঘরে আছে, এটা না অন্য একটা ছিল। এই দুই দাদা আমার, এই দুই পিসি আমার, এই আমার ঠাকুমা দেখো, এটা আমার ছোট ঠাকুমা, এটা আমার বড় ঠাকুমা, মানে এটা আমার নিজের ঠাকুমা আর এটা ঠাকুমার যা। এইটা আমি, এইগুলো সব আমি, দেখতে পাচ্ছ? এগুলো সব আমার ফটো। এই দেখাচ্ছি আমার ফ্রেন্ড সার্কেল। এইটা হচ্ছে, এগুলো সব আমার ফ্রেন্ডস। এই আমার মেহেন্দি পরিয়েছিল এই ফ্রেন্ডটা, এই আমার বেস্ট ফ্রেন্ড, এইটাও আমার কলেজের ফ্রেন্ড, ও আমার স্কুল ফ্রেন্ড, ও আমার স্কুল ফ্রেন্ড। আর এগুলো সব মানে পাড়া প্রতিবেশী আন্টিস। এগুলো মানে ফ্যামিলি লোক আর বাইরের লোক সব মিক্স হয়ে আছে, তাই আর তোমাদেরকে কি দেখাবো। এ এটা আমার বাবার বন্ধু, এটা আমার বাবা, এটা আমার ছোটো মাসি, এটা আমি, আর আমার এটা মেজো মাসির ছেলে। আর এদিকেও আমার, এটা যেমন আমার কাকাতো ভাই, এটা পিসি, এটা আমার এক জেঠি, এটা আমার দিদি, এইটা জানি না বাবার কোনো চেনা পরিচিত হবে, এটা আমার একটা ফ্রেন্ডের বাবা। তো এইগুলো সব মানে জানাশোনা লোক।
তোমরা দেখতে দেখি।
এইগুলো আমি, এইগুলো আমার দিদি, মানে ফ্যামিলি আর বাইরের লোক সব একসাথে মিক্স আপ হয়ে আছে পুরো। তাই তোমাদেরকে আর কি ভেঙে ভেঙে দেখাবো। এটা আমার ফ্রেন্ড সার্কেল, এটাও আমার ফ্রেন্ড সার্কেল, এটা আমার স্কুল ফ্রেন্ড, ও আমার স্কুল ফ্রেন্ড, ও আমার স্কুল ফ্রেন্ড, এটা পুরোটা স্কুল ফ্রেন্ড আমার, শুধু ও না, ও স্কুল ফ্রেন্ড না, ও আমার পরের মানে ফ্রেন্ডশিপ হয়েছিল। আমি গার্লস স্কুলে পড়েছিলাম তখন, ওখানে বয়েজ ছিলও না। এটা আমার এক দিদি, দিদি দিদির ছেলে, আমার পিসতুতো দিদি, ছোটো পিসির মেয়ে। এই, এই দুই, এই দুই দিদি আমার বড় পিসির মেয়ে, আর এটা আমার মেজো কাকুর ছেলে, আর এটা আমার পিস, এই দুই দিদি আর ও ভাই, এটাও আমার এক দাদা। এটা আমার ফ্রেন্ড সার্কেল, এটা আমার পাড়ার বৌদি, এটা আমার ফ্রেন্ড সার্কেল, এগুলো দিদি জিজু। আর এখানে আমার বাবা আছে, আর পাড়া প্রতিবেশী সবাই আছে।
এই বর ঢুকে গেছে, এই যে বরকে আদর যত্ন করা হচ্ছে, বরণ করা হচ্ছে। এই দেখো, এগুলো আমার সব আত্মীয় স্বজন আমার বরকে রিসিভ করার জন্য দাঁড়িয়ে আছিল গেটে। এই আমার মামা, মামা আমাকে ওই কি বলে মানে দান করেছিল, কন্যাদান, সরি মামা কন্যাদান করেছিল। এই এই আমার বর, বরের বন্ধু, বরের পিসু, এই পিসি আমার ঘটক। এই হচ্ছে আমাদের এমএলএ, আমাদের নগাঁওয়ের এমএলএ রূপক শর্মা। এটা আমি আর এটা আমার বাবা, এটা আমার দিদি, এটা আমি, আমার এক দিদির মেয়ে। এই দেখো দিদি ভাই, এটা আমার মামি, এটা সেজমা। এটা হচ্ছে আমার রাঙাপাড়াতে ও বরযাত্রী এসেছিল। এই দেখো ফটোশ্যুট হচ্ছে আমার বরের। এই এগুলো আমাদের বিয়ের সময়কার ফটো। এখানে আমাদের ইসে হচ্ছিল, কি বলে এটাকে, আরে আর বিয়ের রিচুয়াল হচ্ছিল, এত নামও জানি না আমি ঠিক, নাম জানি না। বিয়ের দিন আমি একটা ঘোরের মধ্যে ছিলাম, কি হচ্ছিল না হচ্ছিল আমি নিজেও জানি না। এটা তোমার বিয়ের অ্যালবাম, মা খুঁজেও খুঁজে নিজের বিয়ের অ্যালবামটা বের করে এনেছে। তখন আমার জন্মই হয়নি, আমার ফটোই নাই। এটা আমাদের বাসি বিয়ের ফটো, এই যে দেখতে পাচ্ছ, এগুলো আমার বাসি বিয়ের ফটো। এখন থেকে আমার ফটো কম, আমার বরের ফটোই বেশি থাকবে। এই যে দেখতে পাচ্ছ, এটা আমার ভাই, ছোট ভাই, এটা আমার বৌদি, জ্যাঠতো বৌদি, বড় দাদার বউ, আর এটা আমার বর, এটা আমার এক মামির মেয়ে, আর এটা আমার ভাই। এই আমরা দুজন স্নানের সময়। এটা হচ্ছে আমার এক দিদির মেয়ে, এটা আমার বাবা আর ভাই, আর ভাই এটা এক মামির মেয়ে। এই যে আমাদের যখন বাসি বিয়ে হচ্ছিল, এটা হচ্ছে সাত পাক ঘোরার সময়কার। এগুলো খৈদানের, এগুলো খৈদানের। বিয়ের পর একসাথে দাঁড়িয়ে একটা ফটো তুলছিলাম আর কি, প্রুফ যাকে বলে। এই আমার কাকার তো ভাই, ও আমাদেরকে ওই কি বলে ওই যে খৈদান করে ওই করেছিল। আমাদের আংটি খেলা হচ্ছে, এই আর কি, ফুল দিচ্ছে কি করছে। তো এই হচ্ছে আমাদের বিয়ের পর, মানে বাসি বিয়ের পর আমাদের একটা ফটোশ্যুট হয়েছিল আমাদের বর বউয়ের। এই হচ্ছে ফটো শ্যুটের ফটো, এইগুলো দেখো কিউট কিউট। এই যে দেখো কি স্মাইল দিয়েছে আমার বর, দেখো একবার। এই যে দেখো আমি মালা ধরে টানছিলাম। এগুলো আমার বাসি বিয়ের সব ফটো। এটা হচ্ছে আমার সিঁদুরদানের ফটো, দেখো। এরপর থেকে বদলে গেল আমার জীবন।
আর এইটা তো আর বলে লাভ নেই, এইগুলো বাসি বিয়ের পর মানে বিদায়ের আগ মুহূর্তে। আর এই যে দেখো এগুলো সব আমার বিদায়ের ফটো, এগুলো দেখলে আমার এখনও কান্না পেয়ে যায়, তাই আমি খুব কমই দেখি। এটাতে একবার দেখো। আর সব থেকে মজার বিষয়টা আমি তোমাদেরকে বলছি, দাঁড়াও এক মিনিট, এটা আমার মাকে ধরে আমি কান্না করছিলাম। এই যে দেখো, সব থেকে মজার বিষয় এদিকে একটা ফটোটা দেখো আর তোমাদেরকে বলছি, সবাই কান্নাতে ব্যস্ত, গোটা বাড়ি ভর্তি লোকজন। দেখলে তোমরা এই রহস্য তোমাদেরকে বলছি। আমার যখন বিদায় হচ্ছিল সবাই কান্নাতে ব্যস্ত, সবাই কান্না করছে, এবার আমাকে কে নিয়ে যাবে গাড়িতে তুলে? তো আমার বর দেখতে পাচ্ছে যে, পরে বলছে আমাকে যে সবাই কান্নাতে ব্যস্ত, তোমাকে কে তুলবে? তো আমি ভাবলাম যে সবাই যখন কান্না করছে আমি নিয়ে তোমাকে চলে যাই। আর আমার মানে সে কি বলে বিদায়ের দিন এত লোক হয়েছে, পুরো বাড়ি ভরা, মানে কি বলে পিঁপড়ের মতন লোক, কিন্তু আমাকে যে উঠিয়ে গাড়িতে তুলবে তেমন কোনো লোক নেই। আমার ভাই বলো, জিজু বলো, অনেক লোক ছিল, কিন্তু আমাকে নিয়ে যাওয়ার কেউ নেই। আমার বর সেখান থেকে আমাকে উঠিয়েছে, উঠিয়ে সব সবাইকে বলছে সাইড দাও সাইড দাও বলে বলে আমাকে নিয়ে গাড়ি তুলে তুলে নিল। আমি অবাক হচ্ছি, এদিকে কান্না করছি, এদিকে ভাবছি আরে আমার বর কি করছে, আমার লজ্জা লাগছে ভিতরে ভিতর, আরে আরে কি করছো তুমি, বলতেও পারছি না সে সময়টায়। মানে পরে ফটোসগুলো দেখছি আর আমি একা একা হাসছি যে কি অবস্থা, মানে বউকে তোলার কোনো লোক নেই, বর নিজেই তুলে নিয়ে চলে আসছে। এই হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এখানে দেখো কেউ নেই, আমাকে ও একা নিয়ে গাড়িতে তুলে নিচ্ছে। দেখো পুরো মানে আশীর্বাদের পিঁড়ির থেকে উঠিয়ে নিয়ে চলে এসছে একা। এই যে দেখো এখন আমার পিসি শাশুড়ি পরে মানে লজ্জার মানে মাথা কাটা যাচ্ছিলো বলে আমার পিসি শাশুড়ি এসে পরে আমাকে ধরলো। এই যে সেই কান্নার মুহূর্ত তো শেষ আমাদের, আর ফটো নেই, বিয়ের the end বলছি। এই দেখি পিছনে কিছু আছে, নেই, ব্যাস শেষ। এই যে দেখো আমার ফটোগ্রাফার হচ্ছে গৌতম বর্মন ফটোগ্রাফি, এই যে যোগাযোগ করতে পারো, এই হচ্ছে নাম্বারস। খুব ভালো ফটোগ্রাফার। আর তখনকার ছিল তিন বছর আগেরকার মানে কথা, এখন আরেক আরও ভালো ফটোগ্রাফি করে ও। তো ঠিক আছে, নাম্বারটা তোমরা দেখে নিয়েছো, কারো যদি কন্ট্যাক্ট করার আছে কন্ট্যাক্ট করে নিও। তো আমরা যাব হাঁটতে, আমার ছেলে তো এখনও উঠছে না, জানি না হাঁটতে যাওয়া হবে কি হবে না, তাই আমি একটা কন্টেন্ট দিলাম তোমাদেরকে যাতে তোমরা একটু বোর ফিল না করো। তো চলো যদি যাই তোমাদেরকে দেখাবো, না হয়তো তাড়াতাড়ি ভিডিওটাকে এন্ড করে দিব। গাইস এই যে পুচকু ঘুম থেকে উঠেছে, সাড়ে আটটারও বেশি বেজে গেছে, যার জন্য আর আজকে স্টেশন যাওয়া হবে না। এই যে দেখো মুড তো পুরো অফ, মানে ওর কাছের মানুষদের মনে পড়ছে। এখন আমি নাম নিচ্ছি না, নাম নিলেও আবার কান্না করবে। তো দাঁড়াও, আমার ঘরের দুটো স্পেশাল মেম্বারকে তোমাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখো আমাদের দুই দুষ্টু এদিকে খেলা করছে। একটার নাম হচ্ছে কোকো, হোয়াইটটার নাম হচ্ছে কোকো আর ব্রাউনটার নাম হচ্ছে পাখি। তো এই যে দেখো ওরা দুজন, একজনকে বেঁধে রাখা হয় আরেকজনকে ছেড়ে রাখা হয়। তো এরাই সারাদিন আমাদের ঘরটাকে দেখশন করে। আমার বাবার একদম মানে সব থেকে কাছের হলো ওরা দুজন। ঘুম থেকে ওঠার পর পুচকুর মুডটা অফ ছিল, যার জন্য আমার পাশের বাড়ি কাকিমুনি আছে, ওদের বাড়িতে আমি ওকে নিয়ে এসেছি। কারণ ওদের বাড়িতে দুটো ছোট্ট ছোট পাখি আছে যাকে নিয়ে পুচকু খেলতে খুব ভালোবাসে। তো তার জন্য ওকে এখানে নিয়ে এসেছি ওর মুডটাকে ঠিক করার জন্য।
দেখো বাবা, না ধরবে না বাবা, ব্যথা পাবে তো।
তো এসে দেখো এখানে এসে ও হ্যাপিও হয়ে গেছে। ভিডিওটা এন্ড করতে একদমই ভুলে গেছিলাম, তো হঠাৎ করে মনে পড়লো ভিডিওটা তো এন্ড করা হয়নি। তো আজকের মতন ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর কালকে একটি নতুন ব্লগের সাথে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।